আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বাঙালির খুবই পছন্দের একটা রেসিপি সর্ষে ইলিশ নিয়ে হাজির হলাম। আসলে সর্ষে ইলিশটা সবাই কম বেশি রান্না করতে জানেন, এটা আসলে রান্না করে শেখানোর মতো বা দেখানোর মতো কিছুই নেই। এক একজনের রান্নার প্রসেস এক এক রকম। তো আমি যেভাবে রান্না করি আজকে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন শুরু করা যাক। প্রথমে এখানে আমি প্রায় তিন টেবিল চামচ হলুদ সর্ষে নিয়ে নিয়েছি, আর হলুদ সর্ষেটাকে আমি ভালো করে ধুয়ে পনেরো মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এতে করে ব্লেন্ড করতে খুবই সুবিধা হবে, আর ব্লেন্ড করার পরে কোনো দানা দানা ভাব থাকবে না। সর্ষে নর্মালি খুবই তেতো হয়, আর এই তেতো ভাবটা কাটানোর জন্য এখানে আমি এক চা চামচের মতো লবণ দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম পাঁচ ছয়টা কাঁচামরিচ। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে ব্লেন্ড করে স্মুথ একটা পেস্ট তৈরি করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সর্ষে ইলিশ রান্নার প্রধান উপকরণ হচ্ছে সরিষার তেল। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল দিয়ে নিয়েছি, আর তেলটা একটু গরম হয়ে আসলে এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ বাটা এক কাপ পরিমাণ দেখা যাওয়ার কারণ হচ্ছে পেঁয়াজ ব্লেন্ড করার সময় আমি কিছুটা পানি ব্যবহার করেছিলাম। এইবার এই পেঁয়াজটাকে খুব ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নিব। পেঁয়াজটা কষে এই পর্যায়ে আসলে এতে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ রসুন বাটা আর হাফ চা চামচ পরিমাণ আদা বাটা। তারপর আবারও খুব ভালোভাবে রান্না করব আদা বাটা আর রসুন বাটার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এখানে দিয়ে দিব আগে থেকে ব্লেন্ড করে রাখা সরিষা বাটা। আরও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ জিরা ধনিয়ার গুঁড়া। আরও দিয়ে দিচ্ছি ব্লেন্ডারের জার ধুয়ে আধা কাপ পরিমাণ পানি। তারপর আবারও মশলাটাকে ঢেকে দশ মিনিটের জন্য কষিয়ে নিব। দশ মিনিট পর মশলাটা কষে যখন উপরে তেল ছেড়ে দিবে ঠিক তখনই আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিব। আর খুবই আলতো হাতে মশলার সাথে মাছগুলোকে মিশিয়ে নিব। মাছগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে কষানোর জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি ব্যবহার করেছি। এই রান্নায় অবশ্যই চেষ্টা করবেন গরম পানি ব্যবহার করার জন্য, এতে করে রান্নার স্বাদ অটুট থাকবে। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পাঁচ থেকে সাত মিনিট। আমার আজকের রেসিপিটা ভালো লাগলে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে পারেন। আর এরকম আরও অনেক রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। এই তো কথা বলতে বলতে মাছগুলো কষানো হয়ে গেল। যখন দেখব যে মাছের উপর থেকে এভাবে তেল ছেড়ে এসেছে তখন বুঝতে হবে যে মাছগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এইবার গ্রেভির জন্য এখানে আমি এক কাপ পরিমাণ গরম পানি দিয়ে নিয়েছি। এবার আবারও মাছগুলোকে আলতো হাতে উল্টে পাল্টে মশলার সাথে মিশিয়ে নিব। ইলিশ মাছ নর্মালি খুব নরম মাছ হয়, তাই উল্টে দেওয়ার সময় ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই এই ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করেই মাছগুলো উল্টে দিতে হবে। খুব তাড়াহুড়ো করা যাবে না, নয়তো মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে।
আসলে এইসব ছোটোখাটো টিপসগুলা সবাই কম বেশি জানেন, এটা আর বলে দেওয়ার কিছুই নেই। কিন্তু কিছু কিছু নতুন রাঁধুনি আছেন যারা এই সম্পর্কে জানেন না, আর এই টিপসগুলা আসলে তাদের জন্যই। মাছের পানিটা শুকিয়ে যখন অর্ধেকে নেমে আসবে তখন আমি এখানে পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এইবার ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে রান্না করব পাঁচ মিনিটের জন্য। ততক্ষণে কাঁচামরিচের ফ্লেভারটা মাছের সাথে খুব ভালোভাবে অ্যাড হয়ে যাবে। পাঁচ মিনিট পরে পছন্দ মতো গ্রেভি হয়ে আসলে নামিয়ে সার্ভ করে নিব। ভিডিওটা ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।